গত পরশু কবিগুরুর জন্মতিথি ছিল। আমাদের প্রচেষ্টার প্রথম কুড়ি তার মল্লিকা বনেই ফুটুক। শুরুটা হোক বিশ্বকবির অন্তত পছন্দের একটা পদ ঠাকুরবাড়ির mochar ghonto দিয়ে। দেখে নিন কিভাবে রান্না করবেন এই অসামান্য সুস্বাদু রেসিপি। ঠাকুরবাড়ির mochar ghonto তৈরি করার জন্য যে সকল উপকরণ লাগবে তা হলো, প্রথমে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচা, তিনটি মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এছাড়াও লাগবে সাত থেকে আটটা বড়ি, ঘি, চিনি, আর লাগবে একটি পাত্রে তিন টেবিল চামচ টক দই, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এক্ষেত্রে নুনের পরিমাণটা বুঝে দেবেন, কারণ মোচাতে আগে থেকেই নুন দেওয়া ছিল। এবার সমস্ত মশলা মোচার সাথে মিশিয়ে ভালো করে চটকে নিতে হবে। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে তাতে প্রথমে বড়িগুলো ভেজে তুলে নিতে হবে। একই তেলে যোগ করতে হবে কেটে রাখা আলু। আলু ভাজার সময় সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। প্রয়োজনে ঢাকাও দিতে হতে পারে। নুন দেওয়ার ফলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তবে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এবার কড়াইতে দেড় টেবিল চামচ মতো ঘি যোগ করে তাতে ম্যারিনেট করা বা মেখে রাখা মোচাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে।
এর সঙ্গে যোগ করতে হবে ভেজে রাখা আলু, স্বাদ অনুযায়ী চিনি। এবার ভালো করে কষানোর জন্য বা রান্নাটাকে ভালোভাবে একটা ঘন্ট তৈরি করার জন্য সামান্য জলও যোগ করতে হবে। প্রয়োজনে রান্নাটাকে ঢাকা দিয়ে করতে হবে। মোচা আর আলু যখন বেশ ভালোভাবে মজে যাবে তখন যোগ করতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। চাইলে এটা স্কিপ করা যেতে পারে। রান্না যখন প্রায় নব্বই শতাংশ হয়ে যাবে তখন এটাকে তুলে আবার একটি পাত্রে রাখতে হবে, কারণ এবার ফোড়ন দিতে হবে ঠাকুরবাড়ির সেই সুন্দর একটা ফ্লেভার দেওয়ার জন্য। আর তার জন্য যোগ করতে হবে আরও এক টেবিল চামচ ঘি, আর এর সঙ্গে দিতে হবে ওয়ান ফোর চা চামচ হিং। এবার ওই তৈরি করা মোচার ঘন্টটাকে দিয়ে ভালো করে সাঁতলে নিতে হবে। এত সুন্দর গন্ধ বেরোবে যে আপনারাও কল্পনা করেননি কখনো। জানি না আপনারা সকলে খেয়েছেন কি না এর আগে। রান্না যখন প্রায় শেষ তখন যোগ করতে হবে ভেজে রাখা বড়ির টুকরোগুলোকে, আর দিতে হবে বেশ কিছুটা নারকেল কোড়া। তাহলেই রান্না রেডি। এই অসামান্য রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে আমাদেরকে ভুলবেন না। তার আগে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যদি আপনি ফেসবুক থেকে আমাদের এই রান্নাটা দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।